আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় তালেবান ইলম ভাই বোন, উর্দু কি পেহলি কিতাবের 18তম দার্সে আজকে আমরা 30তম হাদিস থেকে নিয়ে 40তম হাদিস পর্যন্ত পড়ব। এই দর্সের মাধ্যমে আমাদের হাদিস অনুয়ানে যে আলোচনা সেটা শেষ হতে যাচ্ছে। আসুন আমরা কথা না বাড়িয়ে আল্লাহর নামে পড়া শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। 30, তুম উসসে মিলো जो तुमसे अलग होता है हो, जो तुमसे अलग होता हो, और उसको माफ़ करो, और उसको माफ़ कर दो जो तुम पर जुल्म करता हो। তুম তোমরা, উসসে তার সাথে, মিলো সম্পর্ক করো, জো যে ব্যক্তি, তুমসে তোমাদের থেকে, আলাগ হোতা হো পৃথক হয়, বিচ্ছিন্ন হয়, তোমাদের থেকে সম্পর্ক নষ্ট করে, ছিন্ন করে। তাহলে তোমরা তার সাথে সম্পর্ক করো যে তোমাদের থেকে সম্পর্ক ছিন্ন করে। और उसको এবং তাকে, মাফ কর দো ক্ষমা করে দাও, জো যে, তুম পর তোমাদের উপর, জুলুম করতা হো জুলুম করে। और उसको মাফ কর দো এবং তাকে ক্ষমা করে দাও, জো তুম পর জুলুম করতা হো যে তোমাদের উপর জুলুম করে। 30, তুম উসসে মিলো জো তুমসে আলাগ হোতা হো। 30 নম্বর হাদিস, তোমরা তার সাথে সম্পর্ক করো যে তোমাদের থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করে। और उसको माफ़ कर दो এবং তাকে ক্ষমা করে দাও, जो तुम पर जुल्म करता हो যে তোমাদের উপর জুলুম করে। 31, नमाज और अपने मातहत वालों का ज़्यादा से ज़्यादा ख्याल रखो। 31 নম্বর হাদিস, নামাজ এবং আপনি মাতাহাত ওয়ালু কা, নামাজ এবং নিজের অধীনস্থদের, মা তাহাত ওয়ালু মানে হলো অধীনস্থ, আপনি মানে নিজ, নামাজ এবং নিজ অধীনস্থদের জিয়াদা সে জিয়াদা বেশির থেকে বেশি খেয়াল রাখো, লক্ষ্য রাখো। নামাজ और আপনি মাতাহাত ওয়ালু কা জিয়াদা সে জিয়াদা খেয়াল রাখো, নামাজ এবং নিজের অধীনস্থদের বেশি থেকে বেশি লক্ষ্য রাখো। 32, मेरे सहाबा आसमान के सितारों की तरह है, उनमें से जिस किसी की पैरवी करोगे हिदायत पर रहोगे। 32 নম্বর হাদিস, মেরে সাহাবা আমার সাহাবীরা, এই যে র আর দত দেওয়া আছে এটা হলো রদিয়াল্লাহু তাআলা আনহু আনহুম এর চিহ্ন। এই র আর দত থাকলে কি পড়তে হবে? সাহাবা রদিয়াল্লাহু আনহু। মেরে সাহাবা আমার সাহাবী, আসমান কি, আসমান কে আকাশের, সিতারু কি তারা হে, সিতারু মানে নক্ষত্র সমূহ, সিতারু সিতারা হলো নক্ষত্র, আর সিতারু মানে হলো নক্ষত্র সমূহ। তাহলে আমার সাহাবারা আকাশের নক্ষত্র সমূহের মতো, সিতারু কি তারা হে নক্ষত্র সমূহের মতো।
উনমে সে জিস কিসি কি पैरवी করোগে, উনমে সে তাদের মধ্য হতে, জিস কিসি কি যে কারো, पैरवी করোগে অনুসরণ করবে, হেদায়েত পর রহোগে হেদায়েতের উপরে থাকতে পারবে। মেরে সাহাবা আসমান কে সিতারোঁ কি তরহ হ্যায়, আমার সাহাবাগণ আকাশের নক্ষত্রের মতো। উনমে সে জিস কিসি কি তাদের মধ্য থেকে যে কারো, पैरवी করোগে অনুসরণ করবে, হেদায়েত পর রহোগে হেদায়েতের উপর থাকতে পারবে, থাকবে। 33 নম্বর হাদিস। औरत चुपी रहने वाली चीज़ है, जब बाहर निकलती है तो शैतान उसे तकने लगता है। औरत নারীগণ, চুপি রহনে ওয়ালি পর্দায় থাকা, চিজ হে পর্দায় থাকা জিনিস বা পর্দায় থাকার যোগ্য, আড়ালে থাকার যোগ্য। আওরত চুপি রহনে ওয়ালি চিজ হে নারীগণ আড়ালে থাকার যোগ্য। জব বাহের নিকলতি হে, জব যখন, বাহের বাহিরে, নিকলতি হে বের হন, তো শয়তান তখন শয়তান উসে তাকে, তকনে লাগতা হে উকি মারতে থাকে। औरत চুপি রহনে ওয়ালি চিজ হে নারীগণ আড়ালে থাকার জিনিস বা পর্দায় থাকার যোগ্য। জব বাহের নিকলতি হে যখন বাহিরে বের হয়, তো শয়তান উসে তকনে লাগতা হে তখন শয়তান তাকে উকি মারতে থাকে। 34 নম্বর হাদিস। মেরে বাদ কোই নয়া নবী, মেরে বাদ কোই নবী না হোগা, मैं नबियों में आखिरी नबी हूँ। মেরে বাদ আমার পরে, কোই কোনো, নবী না হোগা নবী হবে না, আমার পর কোনো নবী হবে না। मैं নবিयों में আমি নবীদের মধ্যে, আখিরি নবী হো শেষ নবী। মেরে বাদ কোই নবী না হোগা আমার পরে কোনো নবী হবে না। मैं নবিयों में আখিরি নবী হো আমি নবীদের মধ্যে সর্বশেষ নবী। 35 নম্বর হাদিস। ज़रूरी इल्म सीखना हर मुसलमान पर फ़र्ज़ है। জরুরি ইলম শিখা হর মুসলমান পর সকল প্রত্যেক মুসলমানের উপর ফরজ হে ফরজ। জরুরি ইলম কা सीखना প্রয়োজনীয় ইলম শিখা, হর মুসলমান পর ফরজ হে প্রত্যেক মুসলমানের উপর ফরজ। 36 নম্বর হাদিস। कुरान और ज़रूरी इल्म को सीखो और दूसरों को सिखाओ, इसलिए कि এজন্য যে আন করিব মেরি রূহ নিকাল লি যায়েগি, কোরআন और জরুরি ইলম কো শিখো, কোরআন এবং জরুরি এলেমকে শিখো শিখো, और दूसरों को সিখাও এবং অন্যদেরকেও শিখাও, इसलिए কে এজন্য যে আন করিব অতি শীঘ্রই মেরি রুহ আমার প্রাণ নিকাল লি যায়েগি বের করে নেওয়া হবে, অতি শীঘ্রই আমার প্রাণ বের করে নেওয়া হবে মানে আমার মৃত্যু দেওয়া হবে। কোরআন और জরুরি এলম কো শেখো আর দোসরো কো শিখাও, কোরআন এবং জরুরি এলম নিজে শেখো এবং অন্যদের শিখাও, इसलिए কে এজন্য যে আন করিব মেরি রুহ নিকাল লি যায়েগি অতি শীঘ্রই আমার রুহ আমার প্রাণ বের করে নেওয়া হবে। 37 নম্বর হাদিস, फरमा बरदारी किसी ऐसी काम में जायज़ नहीं है जिससे अल्लाह ताला की नाफरमानी होती हो। फरमा बरदारी तो सिर्फ मुबाह और अच्छे काम ही में होती है। फरमा बरदारी আনুগত্য, কিসি কোনো ऐसे কাম মে এমন কাজে, জায়েজ নেহি হে জায়েজ না, জিসসে যার দ্বারা আল্লাহ তাআলা কি আল্লাহ তাআলার নাফরমানি হতি হে আল্লাহ তাআলার নাফরমানি হয়। তাহলে ফরমা বরদারি কিসি ऐसी কাম মে জায়েজ নেহি হে, আনুগত্য কোনো এমন কাজে জায়েজ নাই, জিসসে আল্লাহ তাআলা কি নাফরমানি হতি হো যাতে আল্লাহ তাআলার নাফরমানি হয়। फरमा बरदारी तो सिर्फ मुबाह और अच्छे काम ही में होती है। ফরমা বরদারি আনুগত্য তো সির্ফ শুধু মুবাহ বৈধ আর আচ্ছে কাম হি মে এবং ভালো কাজের মধ্যেই, আচ্ছে কাম হি মে ভালো কাজের মধ্যেই, হতি হে হয়। তাহলে আনুগত্য তো শুধু বৈধ এবং ভালো কাজের মধ্যেই হয়। তাহলে ফরমা বরদারি কিসি ইসি কাম মে জায়েজ নেহি হে, আনুগত্য এমন কোনো কাজে জায়েজ নাই, জিসসে আল্লাহ তাআলা কি নাফরমানি হতি হো যাতে আল্লাহ তাআলার নাফরমানি হয়। ফরমা বরদারি তো সির্ফ মুবাহ और अच्छे কাম হি মে হতি হে, আনুগত্য তো শুধু বৈধ এবং ভালো কাজের মধ্যেই হয়। 38 নম্বর হাদিস, हमेशा शराब पीने वाला शख्स मरने के बाद अल्लाह के पास इस तरह खड़ा होगा जैसे बुत पुरस्त। হামেশা সর্বদা, শরাব পিনে ওয়ালা শখস মদ পানকারী ব্যক্তি, মর্দপ, শরাব পিনে ওয়ালা শখস মদ পানকারী ব্যক্তি, মদ পান করা ব্যক্তিকে মর্দপ বলা হয়। তো হামেশা, তারপরে মরনে কে বাদ মৃত্যুর পর, মরনে কে মৃত্যুর বাদ মৃত্যুর পর, আল্লাহ কে সামনে আল্লাহ কে পাস আল্লাহর সামনে, ইস তরহ খাড়া হোগা এভাবে দাঁড়াবে, জৈসে বুত পুরুষ যেন সে মূর্তি পূজক। হামেশা শরাব পিনে ওয়ালা শখস সর্বদা মদ পানকারী ব্যক্তি, মরনে কে বাদ মৃত্যুর পর, আল্লাহ কে পাস ইস তরহ খাড়া হোগা আল্লাহর কাছে এইভাবে খাড়া দাঁড়াবে, জৈসে বুত পুরুষ যেন সে মূর্তি পূজক।
আচ্ছা, এরপর 39, 39 নম্বর হাদিস। सबसे बड़ा जिहाद उस शख्स का जिहाद है जो किसी जालिम बादशाह के सामने हक बात का इजहार करता है। सबसे সব থেকে, বড়া জিহাদ বড় জিহাদ, উস শख्स का জিহাদ है ওই ব্যক্তির জিহাদ, जो যে ব্যক্তি, কিসি জালেম বাদশাহ কে সামনে কোনো জালেম বাদশাহর সামনে, হক বাত কা সত্য কথার, হক কথার ইজহার করতা है প্রকাশ করে। সবসে বড়া জিহাদ উস শख्स का জিহাদ है সবচেয়ে বড় জিহাদ ওই ব্যক্তির জিহাদ, जो किसी জালেম বাদশাহ কে সামনে যে কোনো জালেম বাদশার সামনে, হক বাত কা ইজহার করতা है সত্য কথার প্রকাশ করে। 40, 40তম হাদিস। अल्लाह ताला जिस शख्स के साथ भलाई का कस्द करता है उसे दीन का आलिम बना देता है। আল্লাহ তাআলা जिस शख्स के साथ যে ব্যক্তির সাথে, ভালাই কা কসদ করতা है কল্যাণের ইচ্ছা করেন, जिस शख्स के साथ যে ব্যক্তির সাথে মানে যে ব্যক্তির, ভালাই কা কসদ করতা है ভালোর ইচ্ছা করে, উসে দিন কা তাকে দ্বীনের আলেম বানা দেতা है আলেম বানিয়ে দেন। আল্লাহ তাআলা जिस शख्स के साथ भलाई का कस्द करता है আল্লাহ তাআলা যে ব্যক্তির সাথে কল্যাণের ইচ্ছা করেন, উসে দিন কা আলেম বানা দেতা है তাকে দ্বীনের আলেম বানিয়ে দেন। আরবাইন আজ সৈয়দ আব্দুল আহাদ কাসিমি, সৈয়দ আব্দুল আহাদ কাসিমি একজন আলেম, তার 40 হাদিস থেকে নেওয়া এই 40টি হাদিস। প্রিয় তালিবান এলেম, আমরা 40 হাদিস পড়ে শেষ করলাম। সামনে ইনশাল্লাহ আমরা পড়ব হলো হাম তামাম বুরে কাম ছোড় দিয়ে, আমরা সমস্ত খারাপ কাজ ছেড়ে দিয়েছি, এই অধ্যায়ে এই নামে আমরা পড়ব। হযরত জাফর তৈয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের চাচাতো ভাই ছিলেন। তো তিনি হাফসায় গিয়ে মালিকে হাফসা, হাফসার বাদশার সামনে একটি বক্তব্য পেশ করেছিলেন যে হে বাদশাহ, আমরা আমাদের রসুলের আনুগত্য করে সমস্ত খারাপ কাজ ছেড়ে দিয়েছি, আমরা ভালো হয়ে গেছি। তো ওই বয়ানটা আমরা সামনের দার্সে পড়ব। আসুন আমরা ক্লাস শেষ করার আগে আমাদের এই আজকের দার্সটা একবার আমরা সংক্ষেপে পড়ি এবং অর্থ জানি। 30, তুম উসসে মিলো জো তুমসে আলাগ হোতা হো, তোমরা ওই ব্যক্তির সাথে সম্পর্ক করো যে তোমাদের থেকে সম্পর্ক ছিন্ন করে। और उसको মাফ কর দো জো তুম পর জুলুম করতা হো, আর ওই ব্যক্তিকে ক্ষমা করে দাও যে তোমাদের উপর জুলুম করে। 31, নামাজ और अपने মাতাহাত ওয়ালু কা জিয়াদা সে জিয়াদা খেয়াল রাখো, নামাজ এবং নিজের অধীনস্থদেরকে বেশি থেকে বেশি খেয়াল রাখো, লক্ষ্য রাখো। 32, মেরে সাহাবা আসমান কে সিতারু কি তরহ হে, আমার সাহাবাগণ আকাশের নক্ষত্র রাজির মতো। উনমে সে জিস কিসি কি पैरवी করোগে হেদায়েত পর রহোগে, তাদের মধ্য হতে যারই আনুগত্য করবে হেদায়েতের উপরে থাকবে। 33, औरत চুপি রহনে ওয়ালি চিজ হে, নারীরা লোক আড়ালে থাকার জিনিস বা যোগ্য। জব বাহির নিকলতি হে, যখন বাহিরে বের হয়, তো শয়তান উসে তকনে লাগতা হে, তখন শয়তান তাকে উকি মারে। 34তম হাদিস, মেরে বাদ কোই নবী না হোগা, আমার পরে কোনো নবী হবে না, আসবে না। मैं নবীও মে আখিরি নবী হো, আমি নবীদের মধ্যে সর্বশেষ নবী। 35, জরুরি ইলম কা सीखना, জরুরি ইলম শিখা हर মুসলমান পর ফর্জ है, প্রত্যেক মুসলমানের উপর ফরজ। 36, কোরআন और জরুরি ইলম কো सीखो, কোরআন এবং জরুরি ইলম শিখো, और दूसरों को सिखाओ, এবং অন্যদেরকেও শিখাও। इसलिए কে, এজন্য যে, আন করিব মেরি রুহ নিকাল লি যায়েগি, অতি শীঘ্রই আমার প্রাণ বের করে নেওয়া হবে, আমাকে মৃত্যু দিয়ে দেওয়া হবে। তাই আমার কাছ থেকে জরুরি এলেম নিজে শিখাও, অন্যদেরকে শেখাও। 37, ফরমা বরদারি কিসি ऐसे কাম মে জায়েজ नहीं है, আনুগত্য এমন কোনো কাজে জায়েজ নাই জিসে আল্লাহ তাআলা কি নাফরমানি হতি হো, যার কারণে আল্লাহ তাআলার নাফরমানি হয়। ফরমা বরদারি তো সির্ফ মুবাহ और अच्छे काम ही में होती है, আনুগত্য তো শুধু বৈধ এবং ভালো কাজের মধ্যেই হয়ে থাকে। 38, हमेशा शराब पीने वाला शख्स मरने के बाद अल्लाह के सामने इस तरह खड़ा होगा जैसे बुत पुरस्त। हमेशा शराब पीने वाला शख्स, সর্বদা মদ পানকারী ব্যক্তি, মরনে কে বাদ মৃত্যুর পর, আল্লাহ কে পাস আল্লাহর কাছে, ইস তরহ খাড়া হোগা এমনভাবে দাঁড়াবে, জৈসে বুত পুরস্ত যেন সে মূর্তি পূজক। 39, সবসে বড়া জিহাদ উস শখ্স কা জিহাদ হে, সবচেয়ে বড় জিহাদ ওই ব্যক্তির জিহাদ जो किसी जालिम बादशाह के सामने, যে কোনো জালেম বাদশার সামনে হক বাত কা ইজহার করতা হে, সত্য কথার প্রকাশ করে। 40তম হাদিস, আল্লাহ তাআলা जिस शख्स के साथ भलाई का कस्द करता है, আল্লাহ তাআলা যে ব্যক্তির সাথে কল্যাণের ইচ্ছা করেন, যে ব্যক্তির কল্যাণের ইচ্ছা করেন, উসে দিন কা আলেম বানা দেতা হে, তাকে দিনের আলেম বানিয়ে দেন। আরবাইন সৈয়দ আব্দুল আহাদ কাসিমি, সৈয়দ আব্দুল আহাদ কাসিমির থেকে 40 হাদিস নেওয়া তার লেখা কিতাব থেকে। তো আল্লাহ যার কল্যাণ চান তাকে দিনের বড় আলেম বানিয়ে দেন। তাই তোমরা সকলে আলেম হওয়ার চেষ্টা করো, আপনারা সবাই আলেম হওয়ার চেষ্টা করুন, কারণ আল্লাহ যদি আপনাকে আলেম বানিয়ে দেন তাহলে আপনার বুঝতে হবে আপনার প্রতি আল্লাহ কল্যাণ কামনা করেছেন, আপনাকে আল্লাহ পছন্দ করেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পাক্কা আলেম, ভালো আলেম, ভালো মাপের একজন আলেম হওয়ার তৌফিক দান করুন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।